দু হাজার চব্বিশ সালে এই বারোই সেপ্টেম্বরে, আজকে এই বারোই সেপ্টেম্বর বৃষ রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন সাধিত করবে। বিশেষ করে পনেরোই সেপ্টেম্বর থেকে আপনার পনেরোই অক্টোবর পর্যন্ত তাদের একটা দারুণ অধ্যায়ের মধ্য দিয়ে বিশ্ব বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী, আপনার রাধা অষ্টমীর পরের দিন থেকেই এগারোই সেপ্টেম্বর কিন্তু চাঁদ আপনার রাত নটা বাইশ মিনিটে পর্যন্ত বৃশ্চিক রাশিতে কিন্তু অবস্থান করেছে। এবং এই যে বৃশ্চিক রাশিতে অবস্থান অবস্থান করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভাদ্র শুক্ল আর দেখা যায় যে ভাদ্র শুক্ল অষ্টমী তিথিতে কিন্তু আপনার রাধা অষ্টমী যে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের কয়েকটা মহারাজযোগ পতিত হওয়ার কারণে তার জীবনে একটা অসাধারণ পারফরমেন্স দেখাতে পারবে। যে কয়টা রাশি তার মধ্যে বৃষ রাশি কিন্তু অন্যতম। এবং এর কারণে তার আয়ুকাল যেমন আপনার ভালো হবে, তার রোগমুক্ত যেমন হবে এবং রবির প্রভাবের কারণে তার নতুন চাকরি বাকরি যেমন হবে, তেমনি নতুন বিয়ে শাদী এবং সন্তানদের কল্যাণমুখর এবং আপনার নিজের বৃষ রাশি জাতক ও জাতিকাগণের অসাধ্যকে সাধন করে তাদের ভাগ্যকে স্বর্ণে সোনায় মোড়ানো ভাগ্যে পরিণত হবে এবং করবে। এর কারণটা হলো আজ আপনার দেখা যায় বছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে ধরা হবে আপনার রাধা অষ্টমী, অর্থাৎ আপনার এই ভাদ্র শুক্লা অষ্টমী তিথি। এই তিথিতে আপনার যাদের জন্ম হয় এবং এই দিনে যারা ব্যবসা বাণিজ্যে একটা হাত দিবে এবং যে সমস্ত ব্যবসা বাণিজ্য যাদের খারাপ গিয়েছে তারা এই দিন থেকে তাদের ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হবে। সে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যেমন রমরমা একটা অবস্থানের মধ্য দিয়ে এবং নতুন নতুন সিদ্ধান্ত এবং ব্যবসার প্রসার ঘটানো এবং পরিবার বা পরিকল্পনা যেমন বাস্তবায়ন এবং ছোটোখাটো পরিকল্পনাকে যেমন আপনি বাস্তবায়ন রূপ দান করতে পারবেন, তেমনি আপনার বড় বড় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিও আপনার একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হতে পারবে। এবং বিশেষ করে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ সূর্য আপনার দেখা যায় সিংহ রাশিতে অবস্থান করার সঙ্গে সঙ্গে তার ভাগ্যের একটা আমূল জ্ঞান বুদ্ধি বিদ্যার দিকে কিন্তু ধাবিত হবে এবং তার এই তিথিতে প্রীতি যোগ বা রবি যোগের কারণে ও আয়ুষ্মান যোগের প্রভাব কিন্তু তার রয়েছে। এছাড়াও কয়েকটা রাজযোগের সৃষ্টির কারণে অনেক অলৌকিক অলৌকিক কাজ সমাপ্ত করবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনার নয়টা বাইশ মিনিট পর্যন্ত জ্যেষ্ঠা নক্ষত্র, পরে মূলা নক্ষত্রে আপনার প্রভাব কিন্তু থাকবে এবং আপনার দেখা যায় ছয়টা চার মিনিটে সূর্যোদয় ও সন্ধ্যা ছয়টা একত্রিশ মিনিটে এর প্রভাবে আপনার এই আজ এই দিনটি দেখা যাবে যে তার একের পর এক শুভ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে বারোই সেপ্টেম্বর। তার সে যেখানেই হাত দেবে জয়ের পর জয়, যেখানেই হাত দেবে তার তা সোনায় পরিণত হবে এবং সে ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আপনি মনোযোগ দিয়ে আপনি চালিয়ে যান, আজ আপনার পকেটে অর্থ আর টাকা পয়সায় ভরে যাবে। আপনি মামলা মকদ্দমায় জয়লাভ করবে, সমস্ত জয় ঝামেলা আপনি সমাধান করতে পারবেন। এছাড়া বড় ধরনের একটা রোগ থেকে আপনি পরিত্রাণ পাওয়ার ক্ষেত্রেও বৃষরাশি জাতক ও জাতিকাগণের একটা ভূমিকা সে রাখতে পারবে। এবং আজকের এই দিনটি অর্থাৎ বারোই সেপ্টেম্বরের পর থেকে কয়েকটা রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ, সিদ্ধিদাতার একটা পরিপূর্ণ কৃপা এবং আপনার জন্মাষ্টমী একটা একটা কৃপা এবং লক্ষ্মী নারায়ণের একটা কৃপার কারণে বৃষ রাশির যে জাতকদের জীবনে অসমাপ্ত কাজকে সে যেমন সমাপ্ত করতে পারবে, অলৌকিক কাজকে সে যেমন লৌকিকভাবে সমাধান করতে পারবে, বড় ধরনের একটা পরিকল্পনা সে সমাধান করতে পারবে এবং বিদেশে যারা ব্যবসা বাণিজ্য যোগাযোগ সেক্ষেত্রেও সে ভালো ফল দেখাতে পারবে এমনটি দেখা যায়। তাছাড়া বর্তমানে বিচার বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো যে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ একাগ্রতা, ভক্তি, বিশ্বাস এবং শুক্রের একটা শক্তিশালী ভূমিকা থাকার কারণে জাতক বৃষ রাশির জাতক ও জাতিকাগণ একটা চমৎকার ভূমিকা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হয়। সরি তাছাড়াও তার এই যে বুধ এবং গণপতির একটা আশীর্বাদ এবং বুধের ধন দৌলত, যেমন আপনার গণপতির আশীর্বাদটা বৃষরাশির উপর পেয়েছে, রাধা অষ্টমীর উপর পেয়েছে এবং তাছাড়া গজকেশরী রাজযোগ ও রবি ও বুধের এই যে আপনার জ্যোতির কারণে বৃষ রাশিতে একটা প্রভাব থাকার কারণে যে কয়টা রাশি এই রাধা অষ্টমীতে চমৎকার ফল দেখাবে তার মধ্যে বৃষ রাশি অন্যতম। বন্ধুরা, অতএব আপনার যোগাযোগ, আপনার হাঁটা চলা পথে ঘাটে বিপদের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু ব্যবসা বাণিজ্য উন্নতি এগুলো কিন্তু আপনার একটা আপনার গজকেশর আপনার মানে গণেশের কৃপায়, গণপতির কৃপায় এবং মা লক্ষ্মীর কৃপায়, সীতার আপনার লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনি কিন্তু একটা সিদ্ধিদাতা যুগের মধ্যেই কিন্তু আছেন এবং তার কৃপায় আপনার ধন দৌলত ব্যবসা বাণিজ্য কিন্তু প্রবৃদ্ধি হারটা বেড়ে যাবে। গবেষণার কাজে কাজে আপনি সফলতা দেখাতে পারবেন এবং উচ্চশিক্ষায় বাইরে যাওয়া বা গবেষণার ক্ষেত্রে বাইরে যাওয়ার প্রস্তুতি এবং বাইরে থেকে আপনার কাগজপত্র আসা এবং আপনার উচ্চশিক্ষায় বাইরে গিয়ে আপনি সফলতার সহিত আপনি সেখানে অবস্থান করতে পারবেন। তাছাড়াও দেখা যায় যে আপনার মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিপূর্ণ চ্যালেঞ্জের মুখে পড়ে আপনার চ্যালেঞ্জিং প্রতিযোগিতা চ্যালেঞ্জের কাজে আপনি পুরস্কৃত হতে পারেন, এমনও যোগ কিন্তু দেখা যায়। এবং দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রেখে আপনার দূরে কোথাও ঘুরতে যাওয়া এটা কিন্তু আপনার আছে এবং এই গজকেশরী মহারাজযোগের কারণে আপনার ভাগ্য সোনায় মোড়া আপনার কিন্তু থাকবে এবং এই সোনায় মোড়া ভাগ্য থাকার কারণে আপনার সোনায় মোড়া ভাগ্য হওয়ার কারণে জীবনের মোড় কিন্তু আপনার ঘুরে যাবে এবং কেরিয়ারের বড় বড় জায়গায় যেমন উন্নতি, বড় বড় জায়গায় আপনার সফলতা, বড় বড় জায়গায় আপনি পরিণত হওয়ার একটা চরম যোগ কিন্তু আপনার রয়ে গেছে। এবং সংবেদনশীল কাজকর্মগুলি বৃষ রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর মতো আপনার খোলা মনে তা কিন্তু সমাপ্ত করতে পারবে এবং আপনি সম্পর্ক সম্পর্কের মধ্যে থাকতে আপনি ভালোবাসেন এবং তা আপনি থাকতে পারবেন এবং খোলা খোলামেলা মন নিয়ে আপনি যে চলতে ভালোবাসেন সেটাও আপনি পারবেন। তবে আপনার চারপাশের আপন জনগুণ কিন্তু অনেক সময় আপনাকে ছোটোখাটো বা বিপদে ফেলার যে একটা পায় তারা, সেটা কিন্তু তারা করে যাচ্ছে, সে ব্যাপারেও সতর্ক থাকবেন। অনুভূতিশীল কাজগুলো আপনার একটু সতর্ক থাকবেন। এছাড়াও একক বৃষরাশি ব্যক্তিরা আকর্ষণীত আকর্ষণীয় মানে আকর্ষণীয় কারণের সাথে দেখা যায় এবং দেখতে আপনি পারবেন তাদের কাজকর্ম এবং দ্রুত সমস্ত কাজকর্ম করার একটা প্রবণতা আপনার থাকে। তাছাড়াও তারা কিন্তু আপনার রাগ ক্ষোভ জেদটা একটু বেশি হওয়ার কারণে তাদের কিন্তু অনেক ভালো ভালো কাজ নষ্টও করতে হতে পারে বা নষ্ট করে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। এবং কেরিয়ারের অনুসারে সেপ্টেম্বর মাস কিন্তু আপনাকে উদ্যোগ নিতে হবে এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করতে করতে উৎসাহিত আপনাকে করবে, যার কারণে আপনি বড় বড় ধরনের বিশাল কাজকর্মকে আপনি সমাধান করতে পারবেন। নতুন চাকরি বাকরি পাওয়ার যে একটা চমৎকার সুযোগ সুবিধা বৃষ রাশির জাতক জাতিকা তা আপনি পাবেন। শত্রুকে পদদলিত করতে পারবে, আপনার বোনকে বিয়ে শাদী ভালো জায়গায় দিতে পারবেন, কিংবা আপনার ভাই বোনকে সাহায্য সহযোগিতা আপনি করতে পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং মনের মতো জায়গায় আপনার বিয়ে শাদী হওয়ার যে একটা কথাবার্তা আপনার সেটাও সমাধান হতে পারে। তাছাড়াও আপনার একটা মূলধন আকস্মিকভাবে একটা মূলধনও পেতে পারেন। এছাড়াও আপনার একটা অলৌকিক কোনো বিষয়, সম্পদ বা ঘটনা মুখেও বৃষরাশির জাতক ও জাতিকাগণ পতিত হতে পারে। কিন্তু আপনার পিতা মাতা ভাই বোনদের নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং বৃহস্পতির কারণে আপনার কিন্তু অর্থ করে টাকা পয়সা একটু খরচ হতে পারে এবং শরীরপাতি দ্বারা আপনাকে ব্যয় বৃদ্ধি হতে পারে এবং পিতামাতার শরীরপাতি নিয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে, এ ব্যাপারে আপনি সতর্ক থাকতে পারেন। তাছাড়াও আপনার এই মানে এই আপনার দেখা গেল যে এই সপ্তাহে সূর্য, বুধ, শুক্র নিজের স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে কয়টা রাশির ভাগ্যের মোড় আপনার বক্রি দশায় ঘুরে যাবে, তার মধ্যে কিন্তু বৃষ রাশিও অন্যতম এবং বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগে তাদের কিন্তু আমূল পরিবর্তন সাধিত হবে আপনার এই পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর বৃষ রাশির জাতক ও জাতিকাগণের। ভালো থাকবেন।